Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আমি তোমাদের বিকি স্যার। আজকের ভিডিওতে যেটা তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে ইউনিট নাম্বার 2 থেকে, ঠিক আছে, AEC English third semester AEC compulsory English. আবারও বলছি AEC compulsory English তোমাদের যাদের রয়েছে থার্ড সেমিস্টারে, ঠিক আছে, আজকের ভিডিওতে কিন্তু ইউনিট নাম্বার 2 থেকে সাজেশন তোমাদের প্রোভাইড করব। ইউনিট মানে নাম্বার 1-এ কিন্তু আমি অলরেডি সাজেশন দিয়ে রেখেছি এই ইউটিউব চ্যানেলে, এই প্লেলিস্ট যে অ্যাক্সেস করো, প্লেলিস্টের মধ্যে অ্যাড করা আছে, ইউনিট নাম্বার 2 থেকে সাজেশন প্রোভাইড করছি। চলো, এবং এই যে গোটা সেকশনটা রয়েছে, এই যে ইউনিট নাম্বার 2 রয়েছে, গোটাটাই কিন্তু তোমাদের শর্ট স্টোরির ওপর বেস করে রয়েছে। ফার্স্ট যে শর্ট স্টোরি রয়েছে সেটা হচ্ছে Old Man at the Bridge. এক নম্বর question, comment on the character of the old man. প্রিভিয়াসে কিন্তু এসছিল, খুব important question, comment on the character of the old man. Second question, how does the soldier get influenced by the old man's words? তিন নম্বর যে কোয়েশ্চেন রয়েছে সেটা হচ্ছে how the war depicted throughout the text. চার নম্বর যে কোয়েশ্চেন রয়েছে, how does the story end, ending of the story Old Man at the Bridge, ভালো মতো পড়বে। নেক্সট রয়েছে হচ্ছে comment on the theme of the story, খুব ভালো মতো পড়বে। এবং what is the setting of the story, খুব ভালো মতো পড়বে এই কোয়েশ্চেন্স গুলো। দেখো, আমি কিন্তু প্রত্যেকটা টেক্সটের মধ্যে থেকে কিন্তু আমি কোয়েশ্চেন্স দিয়েছি, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স যেগুলো আমার মনে হয়েছে আসতে পারে এবং প্রিভিয়াসেও যে কোয়েশ্চেন্স গুলো এসেছিল সম্পূর্ণটা কিন্তু আমি এখানে ইনক্লুড করে রেখেছি। সুতরাং প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট হতে চলেছে, স্কিপ করবে না। আমি অবশ্য যখন আমি লাস্ট মিনিট সাজেশন দেবো, এক দুটো কোয়েশ্চেন, এক দুটো তিনটা কোয়েশ্চেন কিন্তু এখান থেকে আমি কমিয়ে দেবো এবং যেগুলোকে খুব ভালো মতো পড়বে সেই কোয়েশ্চেন্স গুলো কিন্তু আমি তোমাদের সামনে নিয়ে আসবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে যদি তুমি সাবস্ক্রাইব না করে থাকো, ঠিক আছে। নেক্সট যেটা রয়েছে আমাদের সেটা হচ্ছে how a client was saved. আমি প্রত্যেকটা শর্ট স্টোরির মধ্যে থেকেই দিয়েছি, যেগুলো ভালো লাগবে সেখান থেকে কিন্তু পড়বে। দেখো, ফার্স্ট কোয়েশ্চেন যেটা আছে সেটা হচ্ছে justify the title of the story How a Client Was Saved. Very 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 important question. Next, comment on the theme of the story. Next যেটা রয়েছে how was the client saved, ক্লায়েন্টটাকে কিভাবে সেভ করেছিলেন মহাত্মা গান্ধী, ঠিক আছে। Number 4, what is the greatest cause of shame to Parsi, ঠিক আছে। এবং 5 নাম্বার যে কোয়েশ্চেন রয়েছে, এই কোয়েশ্চেনটা কিন্তু একটু ট্রিকি কোয়েশ্চেন, একটু ঘুরিয়ে আসতে পারে কোয়েশ্চেনের অ্যান্সারটা, ঠিক আছে। আমি প্রথমে বলছি এই কোয়েশ্চেনটা, তারপরে আমি কিভাবে ঘুরিয়ে আসতে পারে সেটাও কিন্তু বলবো। দেখো, এই কোয়েশ্চেনটা রয়েছে how did Gandhiji manage the Attorney General to compromise the case, ঠিক আছে। অ্যাটর্নি জেনারেলকে কিভাবে গান্ধীজি ম্যানেজ করেছিল এই কেসটাকে কম্প্রোমাইজ করতে, কোর্ট কাচারি যাতে না হয়, পুলিশ স্টেশন জেল যাতে না হয়, কিভাবে কম্প্রোমাইজ করেছিল এই কোয়েশ্চেনটা। এবং প্রিভিয়াসে এই সেম কোয়েশ্চেনটা যেটা এসছিল সেই কোয়েশ্চেনটাও আমি তোমাদের বলছি, যাতে তোমরা কনফিউশন তোমাদের যাতে না হয়, এমনটা যাতে না হয় যে স্যার আপনার সাজেশন তো আসেনি, ঠিক আছে, এমনটা যাতে পরীক্ষার খাতায় গিয়ে এটা যাতে না ইয়ে হয়, ঠিক আছে। এই কোয়েশ্চেনটা এসেছিল, how did Gandhiji approach Parsi Rustomji's case and what principles did he apply? এই কোয়েশ্চেনটাই কিন্তু ঘুরিয়ে এসেছিল, ঠিক আছে। আবারও বলছি কোয়েশ্চেনটা কি এসেছিল, how did Gandhiji approach Parsi Rustomji's case and what principles did he apply? এই কোয়েশ্চেনটা কিন্তু এসেছিল। সেম কোয়েশ্চেনের অ্যান্সার, সেম অ্যান্সার কিন্তু হবে এটার মতো, ঠিক আছে। সুতরাং খুব ভালো মতো কিন্তু পড়বে এই কোয়েশ্চেন্স গুলো। নেক্সট আসবো আমি লাস্ট তোমাদের যে শর্ট স্টোরি রয়েছে a telephone call. A telephone call থেকে ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে টাইটেল খুব ভালো মতো পড়বে, justify the title of the story খুব ভালো মতো পড়বে, comment on the theme of the story. Next যেটা রয়েছে a telephone call is a monologue, খুব ভালো মতো পড়বে কেন এটাকে মনোলগ বলা হচ্ছে। এবং 4 নাম্বার পড়বে how did the story end, ending of the story. 5 number যেটা রয়েছে একটা কোটেশন আমি তোমাদের দিয়েছি, if he were dead he would be mine, why did the speaker say this, ঠিক আছে। কেন স্পিকার এটা বলেছে যে সে যদি মারা যায় সে আমার হয়ে যাবে। এবং পরবর্তী যে কোটেশন রয়েছে খুব ইম্পর্টেন্ট কোটেশন আমি মানে দুটো দিয়ে রেখেছি, God is angry with me, why was the God angry with her, এই কোয়েশ্চেনটা ভালো মতো পড়বে। এবং লাস্ট কোয়েশ্চেন আমাদের আজকের এই সাজেশনের বলতে পারো ইউনিট নাম্বার 2 এর লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে analyse the characters in Dorothy Parker's The Telephone Call. Characters, এই ক্যারেক্টার্স গুলোকে কিভাবে প্রেজেন্ট করেছিলেন, কিভাবে ক্যারেক্টার্স গুলোকে ইউজ করেছিলেন, খুব ভালো মতো কিন্তু এই কোয়েশ্চেনটাও পড়বে, ঠিক আছে। প্রিভিয়াসে কিন্তু দেখা গিয়েছিল, সরি আরো একটা শর্ট স্টোরি রয়েছে, তোমাদের তো চারটা শর্ট স্টোরি ভুলে গেছি। লাস্ট শর্ট স্টোরি যেটা রয়েছে the gift of ম্যাজাই, ঠিক আছে, the gift of Magi. First question যেটা রয়েছে justify the title of the story, ভালো মতো পড়বে। How can one find the cosmic irony in the story, ভালো মতো পড়বে। Comment on the beginning and the ending of the story, এটা কিন্তু বিগিনিং আসতে পারে, এন্ডিংও আসতে পারে। এবং পরবর্তী যে দুটো কোয়েশ্চেন বলবো সেই দুটো কোয়েশ্চেনের মধ্যে থেকে একটা কোয়েশ্চেন আসবেই পরীক্ষায়। এর আগের সাজেশনেও আমি বলেছিলাম, এই সাজেশনেও বলছি আমি, briefly sketch the character of Della, এবং sketch the character of Jim. Jim এবং ডেলা এই দুটো ক্যারেক্টারের মধ্যে একটা ক্যারেক্টার কিন্তু পরীক্ষায় থাকবেই থাকবে, খুব ভালো মতো কিন্তু একটা ক্যারেক্টার পড়বে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি এই দুটোর মধ্যে একটা দেবে, পরীক্ষার খাতায় গিয়ে কমন পড়ে গেছে। নেক্সট পরবর্তী যে প্রশ্ন আমি তোমাদের দিচ্ছি সেটা হচ্ছে comment on the symbolism throughout the text, ঠিক আছে? বা what symbols did the author applied in that particular short story, এভাবেও আসতে পারে, ঠিক আছে? বিভিন্নভাবে আসতে পারে, সিম্বল সিম্বল এরকম সিম্বলিক বা সিম্বলিজম সিম্বল, এইভাবে যদি কোনো কোয়েশ্চেন আসে এটা কিন্তু অ্যান্সার হবে। নেক্সট পরবর্তী যে প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে how does the day of Christmas play a role throughout the text. Next যেটা প্রশ্ন রয়েছে লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে analyse the theme of love and sacrifice in the story the gift of Magi. এই কয়েকটা প্রশ্ন কিন্তু খুব ভালো মতো পড়বে। আমি কিন্তু প্রত্যেকটা শর্ট স্টোরির মধ্যে থেকে সাজেশন প্রোভাইড করলাম এবং এই সাজেশনের মধ্যে থেকে যে শর্ট স্টোরিগুলো খুব ভালো লাগে তোমাদের সেই তিনটা শর্ট স্টোরি পিক করবে এবং সেখান থেকে কিন্তু পড়ে যাবে। আমি অবশ্যই লাস্ট মিনিট সাজেশন নিয়ে আসবো এবং পরবর্তী যে সাজেশনটা হবে সেটা হচ্ছে তোমাদের যেটা রাইটিং স্কিল রয়েছে সেই রাইটিং স্কিলের মধ্যে থেকে কিন্তু কিছু সাজেশন তোমাদের প্রোভাইড করব, যাতে তোমাদের মানে পড়াশোনা করতে সুবিধা হয়, ঠিক আছে? সুতরাং দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.